ও হচ্ছে বড় লোকের মেয়েদের টার্গেট করে আর হচ্ছে ডিভোর্সি মেয়ে টার্গেট করে, আর আনমেরিড পাইলে তো ওরা জীবনে ছাড়বে না। তো হচ্ছে এই লোককে আমার মেসেজ দেয়, আমার তখন পরীক্ষা চলে, ইন্টার পরীক্ষা চলে।
হুম।
তো মেসেজ দেওয়ার পরে আমি ওনার ছবি দেখে আমি বলতেছি, এই আপনি আলম হাসান না, সাদিয়া না জুতার বাড়ি দিছে, ঠিক এমনি বলে দিছে। আমি কিন্তু আগে খুবই স্ট্রেট ছিলাম, ওর কাছে যাওয়ার পরে আমি একবারে নরম হয়ে গেছি, একবারে। মানে ওর ফ্যামিলিতে তাবিজ তোমার করে, আমার জানেন 5টা উন্না কাইটা নিছে, আমি কারো কাছে বলতে পারি নাই, বললে তো কুত্তায় কাইটা নিছে। কুত্তায় কি উন্না কাইটা নিয়ে যায় মাঝখান থেকে, আমার শিখায়, আমার পায়জামা কাইটা নিয়ে গেছে। আমার ওর বাসায় 8টা মাসের পুরো 8 মাস আমার পেট ব্যথায় ভুগছি, আমার বাচ্চাটা নষ্ট করাইছে, 1 মাসের মধ্যে আমার ডিভোর্স দিছে। আমি কিছুই করি না, আমি খালি উপরে আল্লাহর উপরে ছেড়ে দিছি সবকিছু। আমার অপবাদ দিছে জানেন ভাই, আমার ফ্যামিলির অপবাদ দিছে।
হুম, হুম।
তো হচ্ছে ও কি করছে, আমার মেসেজ দিছে, পর আমি যখন তার সাদিয়ার কথা বলছি তখন ও একটা গালি দেয়, অনেক খারাপ ভাষা একটা গালি দেয়। গালিটা দেওয়ার পরে আমি বলছি আপনার ভাষা এত খারাপ, আগে জানলে তো কখনোই আপনার মেসেজের রিপ্লাই দিতাম না। এই কথা বলার পরে বলতেছে তুমি আমাকে যেমন ভাবছো আমি কিন্তু তেমন না। তা আমি কই কেমন তাইলে? কয় দেখা করো। আমি কি আমি দেখা করতে পারবো না। পরে বলতেছে কি তুমি কোথায় থাকো, তোমার বাসা কোথায়? আমি বলছি আমার বাসা হচ্ছে যে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, কাঁচপুরে। বলার পরে জিজ্ঞেস করতেছে তুমি কোন কলেজে পড়ো? আমি বলছি সিনহা কলেজে। ওকে ঠিক আছে আমি আসতেছি। পরের দিন আমার কলেজের সামনে এসে বসছে এই লোক, বুঝলেন?
হুম।
হ্যালো,
জি, জি, জি আপু শুনতেছি।
হ্যাঁ, আমার কলেজের সামনে আইসা পড়ছে। আইসা পড়ার পরে আর তাকে আমি আমি তার এরিয়াতে ঢুকি না, মানে তার বাইকে করে আমি দূর পর্যন্ত যাই না। আমার মাথায় আছে যে সে মিডিয়া পার্সন, সে জায়গায় যা ইচ্ছা তা করতে পারে, আমি এটা বুঝতে পারার কারণে তাকে আমি আমার এলাকায় ঢুকাই। বসন্ত বিলাসে সে আসে আমাদের, বসন্ত বিলাসে আইসা সেখানে সে আমার প্রথম দিনই সে আমাকে জিজ্ঞেস করে আমার ফ্যামিলি কেমন, আমরা কয় ভাই বোন। তারপরে হচ্ছে আমি আমারে ও একটা বাড়ি মারে যে তোমার বাবা কিরকম, জানো আমার না বড় লোকের মাইয়ারা মেসেজ দেয়, বড় লোকের মানে বড় লোক বেটারা মেসেজ দেয় মাইয়া বিয়া করানোর লিগে টাকা পয়সা হাতে। আমি কই কি ওইসব কোয়ালিটি মানে ওইসব ফ্যামিলি দেখেই মেসেজ দেয়, আমার বাপে তো জীবনও দিব না। কারণ মাইয়ার বাপ মাইকে হাইতে হাইতে কোনো পোলা ঘরে মেসেজ দেয়? মানে আমি তখন বাচ্চা ছিলাম, আমার যেরকম প্রশ্ন আসছে আমি ওরকম উত্তর দিছি। দেওয়ার পর বলতেছে তোমার বাবা কয় কোটি টাকার মালিক, আর দেখাও তো দেখি তোমার বিকাশে তোমার বাপ মা আর টাকা দিয়ে রাখে কিনা আর তোমার চলার জন্য। ঠিক এভাবে কথা বলতে পারে। বিশ্বাস করাটা হচ্ছে আপনার ভিতরে, কিন্তু এটা আমাকে ওইভাবে বলছে। পরে বলছি যে আমার বাবা আমাকে এত টাকা দিবে কেন? আমার চলার মানে আমার যা যা লাগতেছে পড়ার থেকে ধরে চলাফেরার থেকে ধরে সব আমার বাপ মা বহন করতেছে, এক্সট্রা টাকা দেওয়ার তো কোনো মানে হয় না। পরে সেদিন হ্যাঁ আমার কথা তুমি কি আমার বিয়ে করবা? আমার মিহালের এত কষ্ট দিছে, মিহালের মা মুক্তা নাকি পরকিয়া করছে, অনেক অনেক খারাপ খারাপ কথা বলছে। সাদিয়া নাকি তার থেকে কয় লাখ টাকা নাকি নিচে ট্র্যাপে ফালাইয়া। প্রস্তাব দেন কাছে আমার ফ্যামিলির সাথে কথা বলি, আমার বাবা মা কখনো বাচ্চাওয়ালা বেটার সাথে বিয়ে দিবে না।